সংবিধান দিলে কোনো চোর এই দেশে থাকবে না। আর একটা আদবার হলো, আমরা তিপ্পান্ন বছর ধরে স্বাধীন করলাম, আমরা গরিব থাকার জন্য না। এই দেশটা একবারে গরিব। আমরা এখন দুই বেলা খাই, তিন বেলার জায়গায় দুই বেলা খাই। সকালে নাস্তা খাই বারোটায়, আবার রাত্রের খাবারটা খাই রাত্রে বারোটায়। তো একবেলা আমাদের মিস হয়ে গেল, এই খাবারটা আমাদের নাই। তো এখন আমাদের টাকা পয়সার দরকার। মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আপনার কাছে আমরা সাহায্য চাইছি। আপনি যদি আমাদের দেশে একবার তাকান তাহলে দেশটা বড় লোক, এই দেশের গরিব লোক নাই। আপনাকে আমরা বিশেষ অনেক সুযোগ সুবিধা দিব, আপনি আসেন, আপনি এই দেশের বিচার করেন। এতগুলি বাটপার চোর সিটালে আমরা দেশ চালাইলাম কেন? রাস্তাঘাটে ছেলে জন্ম হয় কেন? আইয়ুব খান যদি থাকতো তাইলে এই দেশে কোনো গরিব থাকতো না। পাকিস্তান আর বাংলাদেশ দুইটা শক্তিশালী, আমাদের শক্তিশালী থাকতো। এই ভারত একটা চালবাজি কইরা আইয়ুব খান আমাদের দেশ থেকে বিদায় করছে। এই জন্য আমরা ডোনাল্ড ট্রাম্পের কাছে আবার অনুরোধ করছি, আপনি আসেন আমাদের দেশে, দেখেন আমাদের দেশটা গেলে কি গরিব থাকবো, আমাদের কি অভাব, কেন অভাব থাকবে? ভাতিজা তারেক রহমান বাজান, তুমি তাড়াতাড়ি আইও বাবা, ঢাকা পুরা ফাঁকা, আর লোক নাই বাবা, তুমি আইও তাড়াতাড়ি। এই জিয়া রহমানের অবদানে বাতিজারে নাই। জিয়া রহমানের যে অবদান ছিল সে সাধারণ গরিব মানুষের সন্ধানে ছিল। আর এই কুত্তার বাচ্চাগুলি আইয়া কাদিরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা নিছে।
আমার একটা এই যে এদিকে আমার একটা আপনি যে ডোনাল্ড ট্রাম্পের কাছে সহযোগিতা চালেন, সাহায্য চালেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো পাকিস্তানের বিরুদ্ধে, আপনি পাকিস্তানের পক্ষ নিয়ে আপনি ডোনাল্ড ট্রাম্পের সাথে সাহায্য করবেন?
অনেক খেলা হবে কই, খেলা কইব কই? হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানের পক্ষে ওইতে সময় লাগে না, ওইয়া যাইব গা। পাকিস্তান খারাপ না, পাকিস্তান মুসলমান।
না না না, আমি সেটা বলছি না।
হ্যাঁ,
ডোনাল্ড ট্রাম্প তো পাকিস্তানকে সমর্থন করে না, আপনি পাকিস্তানকে সমর্থন করলেন,
সমর্থন করব করব করব। আরে রাগী মানুষ, যত রাগী তত আসান।
সেক্ষেত্রে কি আপনাকে সহযোগিতা করবে কি?
ডোনাল্ড ট্রাম্প সব প্রেসিডেন্টের রাগী মানুষ। হ্যাঁ, যদি পাকিস্তান আর বাংলাদেশের দিকে তাকায় তাহলে এই দেশে গরিব গরিব সপ্তম আকাশে যাইব গা।
আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে শেষ দেন।
আমার পরিচয়টা হলো, এখন আমরা সংবিধান পাই না, নির্বাচনটা কি করব? নির্বাচন কবে হয় আমিও জানি না। এটা সপ্তম আকাশে গেছে, সপ্তম আকাশে। কে আমরা সংবিধান দাবি করি না, আমরা খালি নির্বাচন দেন, আবার লুটপাট করতাম। হ্যাঁ, আবার লুটপাটের দেশ এটা, আর লুটপাট হবে না। এই দেশের মধ্যে নাকর তেল দিয়ে সরিষার তেল দিয়ে মানুষ ঘুমাইব।
অনেকে বলছে ইউনূস সরকারকে পাঁচ বছর রেখে দিতে, আপনাদের কাছে কি মনে হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলছে ইউনূস সরকারকে পাঁচ বছর রাখতে চাই।
আমি কই এই তিপ্পান্ন বছরের মধ্যে এই একটা সরকার পাইলাম শিক্ষিত, সুশিক্ষিত, আর যা পাইলাম মূর্খের বলদ। এখন আমাদের আমাদের তিপ্পান্ন বছরের যে লুটপাট টাকা, এই টাকা ডক্টর ইউনূসের ফেরত আনতে হবে, ডক্টর ইউনূসের ফেরত আনতে হবে। তারপর পুলিশ প্রশাসন সংবিধান দিবে। এই টাকা আনতে যতদিন দেরি হয় তারপরে হবে নির্বাচন। এক পয়সা বাকি নাই, সব নগদ। আল্লাহ হাফেজ।